আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু একদমই অরিজিনাল অথেন্টিক ইন্ডিয়ান যারা হচ্ছে প্যাটেলের কালেকশনগুলো চেয়েছেন বা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরিগুলো চেয়েছেন তাদের জন্য বলবো প্রত্যেকটা কালেকশন কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর আমি এটা কিন্তু ভিডিওতে খুচরা মূল্য বলে দেবো, যারা হোলসেলে নেবেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়াও কিন্তু গুগল অপশনে গেলে আমাদের chirantan fashion house লিখলেই কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসটি পেয়ে যাবেন। এটা হচ্ছে এলিফ্যান্ট রোডে অবস্থিত। আর গুগল ম্যাপে গিয়ে সার্চ দিলেও কিন্তু পেয়ে যাবেন। খুবই চমৎকার চমৎকার কালেকশনগুলো কিন্তু নিয়ে আসছি। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার কোনো ধরাবাঁধা সেট নেই, যারা নেবেন নিশ্চিন্তে নিয়ে নেবেন। একদমই authentic original hundred to hundred cotton ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। সুন্দর চমৎকার করে কিন্তু একটা পার করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু বোথ সাইডে কিন্তু সেম। আর এটার যে আপনার কাপড়টা আছে একদম হান্ড্রেড টু হান্ড্রেড কটন ম্যাটেরিয়ালসের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু হচ্ছে জিগজ্যাগ একটা প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে। আর ওড়নাটা থাকবে মলমল কটন দুপাট্টার মধ্যে। খুবই অথেন্টিক প্রোডাক্ট কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর একটা দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা কিন্তু চমৎকার পাল্লু করা এবং কিন্তু নামাজি দুপাট্টা হবে। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর দেখার মতো কালেকশন কম্বিনেশনও কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু বানিয়ে নিতে পারেন। আর এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, সো একটু লেস দিয়ে ডিজাইন করে নিলে কিন্তু খুব সুন্দর একটা চমৎকার প্যাটার্ন কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন এইটা আরেকটা ফ্লোরাল ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, ছোট ফুল, একদম ম্যাট টাইপের যে কালারগুলো হয় এই ফেব্রিকগুলো কিন্তু হচ্ছে একটু ম্যাট টাইপের মধ্যে। যেহেতু এগুলো প্রিন্টলেস প্রিন্ট, অরিজিনালগুলো কিন্তু হচ্ছে টেক্সটাইল প্রিন্ট হয় না, এটা কিন্তু প্রিন্টলেস প্রিন্টের মধ্যে কিন্তু পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ product, hundred to hundred cotton ম্যাটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর একদমই অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এটা হচ্ছে আপনার দুপাট্টা, খুবই সুন্দর খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো এই ডিজাইনটা থাকছে তিনটা কালার, তিনটা কালার কিন্তু খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা একটু হালকা টাইপের যে কালারগুলো পছন্দ করেন তাদের উদ্দেশ্যে বলছি আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন, যার যেটা ভালো লাগবে। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রতিটা দুপাট্টা আকর্ষণীয় এবং কিন্তু সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু করা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো যারা অর্ডার করতে চাচ্ছেন অনলাইনে আপনারা কিন্তু ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp চালু আছে, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আর যারা হচ্ছে পাইকারিতে নেবেন, এটা কিন্তু সেট বাই সেট ধরে যারা মিনিমাম চার পিস প্রোডাক্ট নেবেন তারা কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু সেট বলতে গেলে কিছু কিছু আছে একটাই কালার, কিছু কিছু আছে তিনটা কালার, সো এরকম করে কিন্তু হচ্ছে প্যাটার্নে আসে।
খুবই সুন্দর, তিনটা কালারই কিন্তু খুবই জোস জোস কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন কত সুন্দর একটা কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, আকর্ষণীয় কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো চার্ট হবে। আর হান্ড্রেড টু হান্ড্রেড কটন কাপড়গুলো কিন্তু হচ্ছে কোয়ালিটিটা হাতে না নিলে আপনি বুঝতে পারবেন না, মানে খুবই সুন্দর, একদম ফুললি কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে আর একদমই অথেন্টিক প্রোডাক্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এই যে দেখেন এখানে যে তিনটি কালার আছে, তিনটি কালার কিন্তু প্রত্যেকটা কালার সিঙ্গেল পিস করেই আছে। সো এখানে আপনি কিন্তু মানে এক পিসের এই ডিজাইনগুলোর যে কোনোটাই কিন্তু হচ্ছে চার পিসও চাইলে নিতে পারবেন, মানে কোয়ান্টিটি মানে ফিক্সড দেওয়া নাই, আপনি কোয়ান্টিটি নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর ভিডিওতে যে আমি খুচরো মূল্যটা বলে দিচ্ছি, খুচরো মূল্যটা থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। একদমই একটা ফ্ল্যাট রেট করে দিয়েছি। এখান থেকে যদি বলেন যে এক টাকা কম হবে না, মানে এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু মিনিমাম আপনার চার পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে চলে আসতে চান, শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো হাতে ধরে পারচেস করতে পারবেন। খুব স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন এটা একটা কিন্তু হালকা পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, খুবই সুন্দর চার্টের মধ্যে কিন্তু থাকছে। একটা ফাইন কটন ভাব আছে এই কাপড়টার মধ্যে, খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা একটা জল ছাপের মধ্যে কিন্তু হচ্ছে প্রিন্ট পেয়ে যাবেন। আর এই হচ্ছে দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা খুবই সুন্দর হবে, খুবই চমৎকার দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন কত সুন্দর একটা দুপাট্টার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। আর এগুলো কিন্তু আবারও বলছি একদম অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান প্যাটেল যে কালেকশনটা আছে, এই প্যাটেল কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে কিন্তু রয়েছে, একদম পোলাইট, যেগুলো হচ্ছে ম্যাট টাইপের যে কালারগুলো হয়, এই ম্যাট টাইপের কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। এটা হচ্ছে কামিজ, এটা হচ্ছে ঝুড়ি টাইপের যেটা, এটা প্রিন্ট, প্যান্টের কাপড়টা, আর এই হচ্ছে আপনার দুপাট্টা। দুপাট্টাটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা কিন্তু সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে, খুবই চমৎকার, একদম নামাজি দুপাট্টা হবে, খুবই পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। তো এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ডিজাইন, এটার কালার থাকছে চারটা, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। প্রাইসটা থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ। এটা কিন্তু হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন তারা কিন্তু কোয়ান্টিটি নিলে হোলসেল প্রাইসটা আমরা আপনাদের জন্য রাখবো। এই যে দেখেন খুবই সুন্দর। তো যারা অরিজিনাল ইন্ডিয়ানগুলো খুঁজতেছেন, আমি বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি দিয়ে রাখেন। এখানে কিন্তু প্রতিনিয়ত আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো পাবেন, যেটা আমাদের কপি বা হচ্ছে আপনার প্রিমিয়াম ক্যাটাগরি, ওগুলো কিন্তু আমরা বলে দেবো। আর অরিজিনালটাকে আমরা সবসময় অরিজিনাল বলেই সেল করি। সো এই জিনিসটা নিয়ে কোনো কনফিউশন রাখবেন না। খুবই চমৎকার, খুবই দারুণ মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। তো এটার কালার থাকছে কিন্তু চারটা, চারোটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার টেস্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটার কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর, একটা অ্যাশ বেসের মধ্যে আর একটা কিন্তু হচ্ছে একটু বেগুনি টাইপের, যেটা নাকি হচ্ছে পার্পেল টাইপের মধ্যে, হালকা যে পার্পেলটা হয়, এটা কিন্তু হচ্ছে অ্যাশ বেসের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। উন্নাটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা দুপাট্টা থাকবে, প্যান্টটা কিন্তু স্ট্রাইপ প্রিন্টের মধ্যে রয়েছে। প্রাইসগুলো কিন্তু সেম, মাত্র চোদ্দোশো পঞ্চাশ। এই যে দেখেন, আমি বলবো বাংলাদেশের একদম একটা সেরা প্রাইসে কিন্তু দিয়ে দিয়েছি, কারণ অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু এই রেটে কোনো অনলাইনে বা কোনো শোরুমে আপনি পাবেন না, একদম অথেন্টিক। আর আমাদের কাছে কিন্তু মাস্টার কপি বা প্রিমিয়াম ক্যাটাগরি সবই আছে। তো অরিজিনালের সাথে যখন নাকি আপনি কম্বিনেশনটা চেক করবেন, আপনি নিজেই বুঝতে পারবেন যে কোয়ালিটিটা দুইটা দুই রকম এবং কিন্তু অরিজিনালটা কী কারণে একটু ডিফারেন্ট বা কী কারণে আলাদা। সো আপনি কিন্তু এখানে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন। যাদের সুযোগ হবে শোরুমে চলে আসবেন, আর যারা অনলাইনে নিতে চান আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন, কারণ চিরন্তন ফ্যাশন কিন্তু হচ্ছে একদিনের প্রতিষ্ঠান না, অনেক দিনের প্রতিষ্ঠান। আর আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। আর আমরা কিন্তু ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, একদম লাস্ট কালারটি দেখিয়ে দিচ্ছি। প্রাইসটা থাকছে অনলি চোদ্দোশো পঞ্চাশ। যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু কোয়ান্টিটি নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেট বাই সেট ধরে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। এই যে দেখেন, এটা খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু রয়েছে, একদম একটা পোলাইট বেস যে দোপাট্টাগুলো দেখেন কত সুন্দর, মানে ক্যাটক্যাটা কোনো কালার নাই, এগুলো কিন্তু হচ্ছে চোখে লাগবে না, এরকম সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।